ভাই তাকাও, নামটা বলো, কোথা থেকে আসছো? আচ্ছা, কবার রক্তদান করলে? কতবার রক্তদান করলে? এই প্রথম? সতেরো বার। ভালো করেছো। এই তো হেভি হচ্ছে। নামটা বলো, কবার দিয়েছো? ভালো। তার নাম বলুন,
প্রণয় মানিক, শ্রীরামপুরে বাড়ি।
কোথা থেকে আসছেন? কবার রক্তদান করলেন?
সতেরো বার রক্ত দিলাম।
খুব ভালো, রক্তদান করুন, জীবন বাঁচান। খুব সুন্দর। সঞ্চিতা নিয়ে দাদা আপনার নামটা একটু বলুন। এনে কবার রক্তদান করলেন? হ্যাঁ, আচ্ছা, কোথা থেকে আসছেন? ভাইয়ের নামটা বলো, কোথা থেকে আসছো? পাড়ার নাম কি? আচ্ছা, রক্ত কবার দান করলেন? আচ্ছা, খুব ভালো। ডাক্তারবাবু একবার তাকান। ভালো আছেন? তোমরা এটা কি খেলছো গো? তোমরা এটা কি খেলছো? ও, তোমরা গুলি খেলছো? বাহ, যাই হোক। দাদা একটু তুলি, আমাদের আমাদের পুরনো লোক, এখন আর সিনেমা নিয়ে আর লোক নেই। হ্যাঁ হ্যাঁ, ওটা নেবো।
দাদা, ডাক্তারবাবু কেমন আছেন?
হতে পারে। রক্তদানে কিসের দ্বিধা, হচ্ছে কেন ভয়? জানেন কি রক্ত দিলে হয় না দেহের ক্ষয়? রক্তদানে কোনো অজুহাত নয়। সকলে এগিয়ে আসুন মানবতার দিকে, সকলে এগিয়ে আসুন সকলের তরে। হবে রে হবে রে রক্তদান।
ধরে থাকো। হ্যালো দিলীপ দা, এই যে রক্তদান শিবিরটা কত বছর হচ্ছে একটু? হ্যাঁ, সতেরো বছর চলছে। সঞ্চিতার বয়স কত তাহলে? হ্যাঁ, আচ্ছা, এই যে থ্যালাসেমিয়া নিয়ে এই যে এই সঞ্চিতার নিয়ে অনুষ্ঠানটা আজকে দীর্ঘ সতেরো বছর চলেছে। তুমি আজ এখন কি তোমার কি রক্ত দিতে হচ্ছে কি প্রতি মাসে?
মাসে তিনবার,
তিনবার দিতে হচ্ছে বছরে, তোমার তিনবার দিতে হচ্ছে, মাসে তিনবার দিতে হচ্ছে।
মাসে মাসে।
আচ্ছা, এখন তুমি বর্তমান কোন ক্লাসে পড়ছো? আচ্ছা, আর তোমার বাড়িটা কোথায় একটু বলবে? শ্রীরামপুর থানা, জয়নগর নতুন তলা। আর এখন যদি না ঠিক মতো রক্ত দেওয়া হয় তাহলে কি তুমি নার্ভাস হয়ে যাচ্ছ, তাই তো? আচ্ছা, তোমার জন্য যদি একটা ভালো চিকিৎসা করা যায়, তুমি কি রাজি আছো চিকিৎসার জন্য? যাও তুমি যে একটা ভালো চিকিৎসার জন্য। আমি একটা ঠিকানা পেয়েছি, সেই ঠিকানায় তোমার বাবাকে দেবো। তোমার বাবা সেই ঠিকানায় যোগাযোগ করলে তুমি যাতে আরোগ্য লাভ করো সেই জন্য আমি চেষ্টা করব। আমি সুকান্ত সরদার, গ্রাম পোস্ট বাজারবেড়িয়া, থানা ব্লক মন্দির বাজার, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। আমি এই রক্তের বন্ধনে সমাজ বন্ধু উনিশটা জেলার সঙ্গে আমি যুক্ত। এছাড়াও সমাজসেবামূলক কাজের জন্য আমি বিভিন্ন জায়গায় যাই। বর্তমানে আমি একটা আকবরের রক্তদাতা এবং টুকরিজাড়া থেকে আইপিএস অফিসার পালান ঢালির হাত থেকে এবং আমাদের গণেশ এমএলএর হাত থেকে পুরস্কার পাই আমি। এছাড়াও আমি বিভিন্ন সোশ্যাল ওয়ার্কের সঙ্গে আছি, যেমন গ্রামীণ চিকিৎসকের সঙ্গে, পরিবেশের উপরে, আরও বিভিন্ন থ্যালাসেমিয়াদের পিছনে বা বিভিন্ন জায়গায় আমি যাই। আমি চাই সঞ্চিতার আরোগ্যের জন্য আমি একটা ভালো চিকিৎসা ইয়ে পেয়েছি। দাদা যদি বলে আমি সেই ঠিকানা দিয়ে দেবো। যে আপনি কি চান যে আপনার মেয়ের আরোগ্যের জন্য? এখন বর্তমানে আমি চিরঞ্জিত মণ্ডলকে, চিরঞ্জিত ঘোষকে আমি রক্ত দিতাম, তারা যা এক বছর হয়ে গেল আর দিতে হচ্ছে না। সরকারিভাবে একটা জায়গাতে চিকিৎসা করেছে, এখন ভালো আছে, তারা রক্ত।
আমি ঠিকানাটা আজকে দিদির কাছে দেবো। এছাড়া আপনাদের বন্ধুগণ, প্রত্যেক ব্যক্তিকে জানাতে চাই যাদের থ্যালাসেমিয়া আছে, আমি Sukanta Sardar, nine nine three double two three seven nine five one, আমার বাঁশবেড়িয়া মোড়ে বাড়ি। এছাড়াও আমি অনাথ ফাউন্ডেশন এবং প্রতিবন্ধীদের নিয়ে কাজ করছি। আপনারা যদি আমার সঙ্গে যোগাযোগ করেন, আমি এই প্রতিবন্ধী এবং অনাথ বাচ্চাদের থ্যালাসেমিয়াদের জন্য আমি এগিয়ে আসতে চাই। আর যারা এই থ্যালাসেমিয়াদের জন্য চিকিৎসার জন্য জানতে চান, আমার সঙ্গে একটু যোগাযোগ করুন, যাতে তারা আরোগ্য লাভ করে। আমি তাদের দীর্ঘায়ু কামনা করব। সেসব বাচ্চাদের আমরা চাইবো যাতে থ্যালাসেমিয়া যেন না। এছাড়া তাছাড়া বাচ্চা নেওয়ার আগে আপনারা রক্ত পরীক্ষা করে নিন, আর পরিবেশে গাছ সুন্দর রাখার জন্য গাছপালা লাগান। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।